বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো এত গরমের মধ্যে। এটাই আশা করব সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়েছি। আজকে দশ তারিখ, আজকে থেকে মেয়ের স্কুল স্টার্ট হয়ে গেল। তো এখানটায় ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুলে খেয়ে যাবে। আর এখানটায় হলো ডাল বসিয়েছি। এই যে কড়াইটা একটু নোংরা দেখা যাচ্ছে, কিন্তু কড়াইয়ের মধ্যে সোয়াবিনগুলো বয়েল করেছি। এই যে নতুন বাজারে নাকি এই সোয়াবিনগুলো এসছে, তো আজকে এই সোয়াবিনটা রান্না করব, জানি না খেতে কেমন হবে। তো আর হলো ডিমের আমলেট করে দেবো, দুখানা ডিম আছে, দুখানা ডিম আমলেট করে দেবো, সেদ্ধ ডাল ভাত দিয়ে মেয়ে স্কুলে খেয়ে যাবে। তো রান্না কমপ্লিট করে ফেললাম, মেয়ে একদম সেদ্ধ সেদ্ধ খেয়ে যাবে। যেহেতু এত গরমের মধ্যে আর অন্য কিছু দিতে পারলাম না, রান্না করতে যেন খুব মানে কষ্ট যাচ্ছে, এত প্রচণ্ড গরম। তো এখানে ডাল সেদ্ধ, ডিমের একটা আমলেট করে দিয়েছি আর আলু ভাতে, আর এটা স্কুলে নিয়ে যাবে। এটা হলো রুটি দিলাম দুখানা, আর ওই সোয়াবিনের তরকারিটা দিলাম। বাটিটা একদমই ছোট, খাবি কি করে, এই দুটো সোয়াবিনই বাটিটা ভরে গেছে। তো এই দিলাম, মেয়ে টিফিনে নিয়ে যাবে। এত গরমের মধ্যে জানি না স্কুল কি করে করবে, আরও ছুটি বাড়িয়ে দেওয়া উচিত। আয় দেখি,
Tata, bye bye. এত গরমের মধ্যে আমাদের স্কুলে যেতে হচ্ছে শয়তান সরকারের জন্য।
যা। সরকার গরমে স্কুল খুলেছে, কি করা যাবে?
যখন বর্ষা পড়েছিল তখন ছুটি দিয়েছিল। হ্যাঁ।
যা, বৃষ্টিকে নিয়ে একদম স্কুলে সামনে নামিয়ে দেবেন সে তো। যা, ও যাবে, বৃষ্টি স্কুলের সামনে যাবে। দেখলে মেয়ে স্কুলে চলে গেল। মেয়ের সানগ্লাস আর মোবাইলটা ভুলে গেছে, এত তাড়াহুড়ো করে বেরিয়েছে যে দুটো জিনিস ভুলেই গেছে। আর এই যে সকালবেলা আমার জলখাবার, আমি এই জলখাবারটা এখন খেয়ে নেবো। এই দই নিয়েছি, আর ওই মেয়েকে ডিমের আমলেট করে দিয়েছিলাম, ওখান থেকে ডিমের আমলেট আর এই দুখানা রুটি। এটা হলো সকালবেলার জলখাবারটা, খেয়ে নিই চলো। তো খাওয়া হয়ে গেল। এবার হলো এই যে রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছবো, এগুলো পরিষ্কার করবো, এই বাসনগুলো রয়েছে বাসনগুলো মাজবো। এগুলো মাজার পরে কালকে মেয়ের জন্য একটা গরমের মধ্যে পরার জন্য একটা হালকা পাতলা কুর্তি এনেছি, কুর্তিটা তোমাদের দেখাচ্ছি। সবই মোটা মোটা জামা, গরমে আর পরতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। সবই মোটা মোটা, সব বড় বড় হাতা। তো এটাও বড় হাতা, এটা আমি কেটে ছোট করে দেবো। তাই এই কুর্তিটা কালকে মেয়ের জন্য এনেছি, তিনশো টাকা নিয়েছে।
মেয়ে চা করছে আজকে, মেয়েকে বললাম আজকে তুই আমাকে একটু চা করে খাওয়া। তো মেয়ে এই যে চা বসিয়ে দিয়েছে। গরমে চা করতে চাইছে না, বলছে চা খাও কেন এত গরমের মধ্যে? আনলাম কী করবো, চাটাই তো খাই। এখন বরফ খাচ্ছিস,
অনেক গরম লাগছে।
হয়নি চা, একটু নাড়া দে, ওটা নাড়া দে, চামচ দিয়ে নাড়া দে, চা তো হয়ে গেছে।
আমাকে দেখাতে হবে।
তাকা একটু হাই হ্যালো কিছু করে দে ভিডিওটাতে। আজকে মেয়ে স্কুল থেকে এসছে, সেটা দেখাতে পারিনি, সেই ক্লিপটা তুলতে পারিনি। মেয়ে আমার ঘেমে নিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছে এত গরমের মধ্যে।
ও আমাকে দেখাচ্ছে কেন?
তো এত সেজে গুজে সবসময় ভিডিও করা সম্ভব না, অত সেজে গুজে হয় না। ঘরে যেমন আছি তেমনই মানে চেষ্টা করি ওইভাবেই থাকার, ওইভাবেই তোলার, ঠিক আছে। তো মেয়ে গরমের মধ্যে এসে বলছে মা কালকে স্কুলে যাব না, আমার খুব গরমে কষ্ট হয়েছে। আর না ঠিক আছে, আজকে প্রথম দিন, ক্লাস ইলেভেনের প্রথম দিন, প্রথম ক্লাস, কোন রুমে দেবে না দেবে সেটার একটা ব্যাপার আছে, জানার ব্যাপার আছে। তো বললো কালকে আর স্কুলে যাবো না। আমরা ঠিক আছে যেতে হবে না। আর পরশু দিনকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর ছুটি আছে। কিন্তু আমি বলবো ভাই ছুটি বাড়িয়ে দাও, স্কুলের ছুটি বাড়িয়ে দাও, এই গরমে আর ছুটি ছেলেপেলে আর স্কুল যেতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে। পিঁপড়ের জ্বালায় বিস্কুটের প্যাকেট আমি ফ্রিজে রেখেছি, কি করব। আমাদের বাড়িতে এত পিঁপড়ে হলো, সব জায়গায় পিঁপড়ে, এই জন্য অন্ধকার। এই যে এই বিস্কুটটা, এই বিস্কুটটা ফ্রিজে রেখেছি, কি করব। চল নিয়ে আয় চা। পিঁপড়ের জ্বালায় সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। আয়, অনেকদিন পরে আবার চায়ের ভিডিও শেয়ার করব। গরমে অস্থির লাগে, ভালো লাগে না। চা এসে গেছে, আবার অনেকদিন পরে চা খাবো।